আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মাদ্রাসা পড়ুয়া ভাই বোনেরা, সকলকে দরসে জালালাইন শরিফ পর্ব 5 স্বাগত জানাচ্ছি। ইনশাআল্লাহ আজকে আমরা আলোচনা করব ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহিকে নিয়ে। ইতিপূর্বে আমরা ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহির নাম মোবারক, কুনিয়ত মোবারক, নিসবত মোবারক, আলকাব মোবারকা সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব ওনার জন্ম এবং ওনার শিক্ষা জীবন এবং এলমি অবস্থান নিয়ে। তো তারিখের কিতাবের মধ্যে এসেছে, ولد جلال الدين أبو الفضل عبد الرحمن بن أبي بكر الهديري السيوطي الشافعي بالقاهرة من مصر। যে ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাই মিশরের কাহেরাতে জন্মলাভ করেছেন। সময়টা ছিল বাদাল মাগরিব, মাগরিবের পর, লাইলাতাল আহাদি, রবিবার রাত, মুস্তাহাল্লা রজবা, রজবের প্রথম তারিখ, সানাতা 49 ওয়া 800, 849 হিজরিতে। তাহলে 849 হিজরি রজব মাসের প্রথম তারিখ, রবিবার রাত, মাগরিবের পরে মিশরের কাহেরা শহরে ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাই জন্মলাভ করেছেন। এরপরে ওনার জীবন, নাশাআল ইমামুস সুয়ুতিয়ু ইয়াতীমান। ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাই বেড়ে উঠেছেন একজন এতিম হয়ে। وقد توفي والده وله من العمر 5 سنين و7 أشهر। ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহির বয়স যখন 5 বছর 7 মাস, তখন ওনার আব্বাজান ইন্তেকাল করেছেন।
وقد حفظ القرآن الكريم وله من العمر دون 8 سنين. ইমাম জালালউদ্দিন সুয়ুতির বয়স 8 বছর পূর্ণ হওয়ার আগেই উনি কোরআনে করিম মুখস্থ করেছেন। ثم حفظ عمدة الأحكام ومنهاج النووي وألفية ابن مالك ومنهاج البيضاوي. 8 বছরের চেয়ে কম বয়সে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি কোরআন করিম মুখস্থ করেছেন। এরপরে তিনি উমদাতুল আহকাম নামক কিতাব, ইমাম নববী রহমতুল্লাহি আলাইহির মিনহাজ নামক কিতাব, ইমাম ইবনু মালিকের আলফিয়া নামক কিতাব এবং ইমাম বাইদাবির মিনহাজ নামক কিতাবগুলো মুখস্থ করেছেন। ثم حفظ متون الفقه والنحو, এরপরে ফেকা এবং নাহু, এলমে নাহুর অনেক কিতাব উনি মুখস্থ করেছেন। وأخذ العلم عن مشايخ وقته, ওনার সময়কার যারা মাশায়েখ কেরাম ছিলেন, ওনাদের থেকে উনি এলম অর্জন করেছেন। وابتدأ في التصنيف وسنه 17 سنة. ওনার বয়স যখন মাত্র 17 বছর, তখন তিনি কিতাব রচনা শুরু করেছেন, কিতাব প্রণয়ন শুরু করেছেন, যখন ওনার বয়স মাত্র 17 বছর। এরপরে এলম অর্জনের জন্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহির সফর। <clears throat> طلب الإمام السيوطي رحمه الباري العلم في بقاع الأرض. পৃথিবীর বিভিন্ন ভূখণ্ডে, বিভিন্ন স্থানে ইমাম জালালউদ্দিন সুয়ুতি এলম তালাশ করেছেন। এলম তালাশের জন্য পৃথিবীর বিভিন্ন ভূখণ্ডে গিয়েছেন। فرحل إلى بلاد كثيرة داخل البلاد المصرية وخارجها. মিশরের অভ্যন্তরীণ শহর এবং মিশরের বাইরের শহর, এরকম অনেক শহরে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি সফর করেছেন এলমের জন্য।
ফাসাফারা ইলা দিমিয়াত ওয়াল ইস্কান্দারিয়া ওয়াল মাহাল্লা ওয়াল ফাইয়ুম। মিশরভুক্ত দিমিয়াত শহর, ইস্কান্দারিয়া অর্থাৎ আলেকজান্দ্রিয়া, মাহাল্লা, ফাইয়ুম, এইসব এলাকায় উনি সফর করেছেন মিশরভুক্ত। ওয়ারাহালা ইলাল খারিজ, এবং মিশরের বাইরেও অনেক দেশ, এলাকা, শহর উনি ভ্রমণ করেছেন। ফাদাহালা শামা, তিনি এলম তালাশের জন্য শামে সফর করেছেন। ওয়াল হেজাজা, হেজাজে সফর করেছেন। ওয়াল ইয়ামানা, ইয়েমনে সফর করেছেন। ওয়াল হিন্দা, হিন্দুস্তানে সফর করেছেন। ওয়াল মাগরিবা, মাগরিবে সফর করেছেন। ওয়াত তুকরুর, তুকরুর দেশে সফর করেছেন। মানজিলাতুহুল ইলমিয়া, ওনার ইলমি অবস্থান, ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি আলাইহির ইলমি অবস্থান কেমন ছিল? قال الإمام السيوطي رحمه الباري, ইমাম জালালউদ্দিন সুয়ুতী নিজেই বলেছেন, লাম্মা হাজাজতু শারিবতু মিন মায়ে জামজামা লিউমুরি। আমি যখন হজ করেছি এবং হজ করতে গিয়ে যখন জমজমের পানি পান করেছি, তখন এই জমজমের পানি পান করার সময় আমি বেশ কয়েকটি বিষয়কে সামনে রেখে এই জমজমের পানি পান করেছি। তন্মধ্যে একটা হলো, আন আসিলা ফিল ফিকহি ইলা রুতবাতি শাইখি সিরাজউদ্দিন আল বালকিয়ানি। ইমাম জালালউদ্দিন সুয়ুতী বলছেন, আমি যখন জমজমের পানি পান করেছি, তখন আমি নিয়ত করেছি এই জমজমের বরকতে যেন আল্লাহ আমাকে এলমে ফিকার মধ্যে শাইখ সিরাজউদ্দিন আল বালকিয়ানির মর্যাদায় নিয়ে যায়। ওয়াফিল হাদিসি ইলা রুতবাতিল হাফিজ ইবনে হাজার আল আসকালানি রাহিমাহুল বারি, এবং হাদিসের জগতে যেন আমি ইবনে হাজার আসকালানির পর্যায়ে পৌঁছতে পারি। ওয়া আফতাইতু মিন মুস্তাহাল্লি সানাতি 71 ওয়া 800, 871 হিজরির শুরুতেই ইমাম জালালউদ্দিন সুয়ুতী বলছেন, আমি ফতোয়া দেওয়া শুরু করেছি। তার মানে ওনার বয়স যখন 21-22 পূর্ণ হয়েছে। ওয়া আকাদতু ইমলা আল হাদিসি মিন মুস্তাহাল্লি সানাতি 72 ওয়া 800। 872 হিজরিতে শুরুতে তিনি হাদিসের আসর বসিয়েছিলেন। উনি বলছেন, আমি হাদিসের আসর বসিয়েছিলাম যখন ওনার বয়স 22-23 পূর্ণ হয়েছে। এবং ইমাম জালালউদ্দিন সুয়ুতী বলছেন, ওয়া রুজিকতু তাবাহহুরা ফি সাবআতি উলুমিন, সাত প্রকারের এলমের মধ্যে আমি জালালউদ্দিন সুয়ুতিকে আল্লাহর পক্ষ থেকে অগাধ জ্ঞান, অগাধ পাণ্ডিত্য এবং গভীরতা দান করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে সাত প্রকার এলমে। এগুলো কি? আত-তাফসির, তাফসিরের মধ্যে, ওয়াল হাদিস, হাদিসের মধ্যে, ওয়াল ফিকহ, ফিকার মধ্যে, ওয়ান নাহও, ইলমে নাহুর মধ্যে, ওয়াল মাআনি, ইলমুল মাআনির মধ্যে, ওয়াল বায়ান, ইলমুল বায়ানের মধ্যে, ওয়াল বদি, ইলমুল বদির মধ্যে। এই সাত শ্রেণীর সাত প্রকারের এলমে আল্লাহর পক্ষ থেকে আমি অগাধ জ্ঞান, অগাধ পাণ্ডিত্য এবং গভীরতা পেয়েছি, আল্লাহর পক্ষ থেকে অর্জন করেছি। আলা তরিকাতিল আরবি ওয়াল বুলাগা, আরবদের মতো, পণ্ডিতদের মতো, লা আলা তরিকাতিল আজম ওয়া আহলিল ফালসাফা, অনারবদের মতো নয়, দার্শনিকদের মতো নয়। আরবরা যেভাবে, পণ্ডিতরা যেভাবে এই সাত শ্রেণীর এলমের মধ্যে পাণ্ডিত্য অর্জন করেছে, আল্লাহর পক্ষ থেকে আমিও এই সাত শ্রেণীর এলমের মধ্যে অগাধ জ্ঞান, অগাধ পাণ্ডিত্য এবং গভীরতা অর্জন করেছি। وكان السيوطي رحمه الباري فيما روى عن نفسه, ইমাম জালালউদ্দিন সুয়ুতি নিজের ব্যাপারে বর্ণনা করেছেন, أنه يحفظ 200,000 حديث, যে তিনি 2 লক্ষ হাদিস মুখস্থ করেছেন। সুবহানাল্লাহ। যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহির 2 লক্ষ হাদিস মুখস্থ ছিল। আত-তালিফ ওয়াত তাসনিফ ওয়াত তাহরির, প্রণয়নের জগতে, রচনার জগতে, সম্পাদনার জগতে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আইকন ছিলেন, মডেল ছিলেন, অনন্য ছিলেন। এই জন্য বলেছেন, ওয়াকাদ কানা আয়াতান কুবরা, ইমাম জালালউদ্দিন সুয়ুতি একজন বড় নিদর্শন ছিলেন, আয়াত ছিলেন, ফি সুরআতিত তালিফ, দ্রুত কিতাব রচনা করার ব্যাপারে, প্রণয়ন করার ব্যাপারে, সম্পাদনা করার ক্ষেত্রে ইমাম জালালউদ্দিন সুয়ুতি একজন আয়াতে কুবরা ছিলেন, বড় নিদর্শন ছিলেন। হাত্তা ক্বালা আনহু তিলমিযুহু দাউদি, ওনার ছাত্র ইমাম দাউদি বলছেন, আয়ানতু শাইখা, আমি শাইখ জালালউদ্দিন সুয়ুতিকে প্রত্যক্ষ করেছি, পর্যবেক্ষণ করেছি যে ওয়াকাদ কাতাবা ফি ইয়াউমিন ওয়াহিদ, তিনি একদিনে লিখেছেন সালাসাতা কারারিসা, তিনটি খাতা। একদিনে উনি তিনটি খাতা লিখতেন, তালিফান ওয়া তাহরিরান, প্রণয়ন করার ক্ষেত্রে, সম্পাদনা করার ক্ষেত্রে। وهو يجمع ويؤلف مئات الكتب في عشرات العلوم, প্রায় 10 প্রকারের জ্ঞান বিজ্ঞানে ইমাম জালালউদ্দিন সুয়ুতি শত শত কিতাব সম্পাদনা করেছেন, প্রণয়ন করেছেন, জমা করেছেন। وأما كتبه فقد أحصى السيوطي منها في كتابه نحو من 300। ইমাম জালালউদ্দিন সুয়ুতির পক্ষ থেকে এসেছে যে ওনার কিতাবের সংখ্যা 300। ফি তাফসির ওয়া তাআল্লুকাতিহি, তাফসির এবং তাফসির সংশ্লিষ্ট, ওয়াল কিরাআত, ইলমুল কিরাআত, ওয়াল হাদিস ওয়া তাআল্লুকাতিহি, হাদিস এবং হাদিস সংশ্লিষ্ট, ওয়াল ফিকহি ওয়া তাআল্লুকাতিহি, ফিকহ এবং তাআল্লুকাতি ফিকহ, ওয়া ফান্নিল আরবিয়া ওয়া তাআল্লুকাতিহি, আরবি জ্ঞান বিজ্ঞান এবং তার তাআল্লুকাত, ওয়া ফান্নিল উসুল, উসুল বিষয়ে, ওয়াল বায়ান, ইলমুল বায়ান, ওয়াত তাসাউফ, এমনকি ইলমে তাসাউফের মধ্যেও, ওয়া ফান্নিত তারিখ, ইতিহাস বিষয়ে, ওয়াল আদব, সাহিত্যিক, ওয়াল আজজাইল মুফরাদা, এবং আজজাই মুফরাদা, একটি বিষয়ের উপর, একটা বিষয়ের উপর একটা ছোট্ট কিতাব। মা বাইনা কাবীরিন ফি মুজাল্লাদিন আও মুজাল্লাদাতিন, কোনো কোনো কিতাব এক খণ্ড, কোনো কোনো কিতাব একাধিক খণ্ডে। ওয়া সগীরিন ফি কারারিসা, অথবা ছোট ছোট ভলিউম, কয়েকটি খাতা, আও আওরাকিন, অথবা কয়েক পৃষ্ঠার। ওয়া যাকারা তিলমিযুহু দাবুদি আল মালিকি, ওনার ছাত্র আদ-দাবুদি আল মালিকি বলছেন, আন্নাহা আনাফাত, ওনার প্রণীত, সম্পাদিত, রচিত গ্রন্থ, পুস্তক, এগুলোর সংখ্যা ছাড়িয়ে গিয়েছে আলা 500 মুআল্লাফিন, 500-এর উপরে। ওয়াকালা ইবনু ইয়াস ফি তারিখিহি, ইবনু ইয়াস 911 হিজরির ঘটনাবলীর উপর একটা কিতাব লেখেন, তারিখ লিখেছেন। ওখানে উনি বলেছেন, আন্নাহা বালাগাত 600 মুআল্লাফ, যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির প্রণীত, রচিত, সম্পাদিত, সংকলিত কিতাব, গ্রন্থ, এগুলোর সংখ্যা প্রায় 600 ছাড়িয়ে গিয়েছে, 600 পর্যন্ত পৌঁছেছে।
وتقع هذه الكتب في مجلد أو مجلدات। এই ওনার রচিত এই কিতাবগুলো কখনো কখনো এক খণ্ডে, কখনো কখনো একাধিক খণ্ডে, যেমন كالإتقان والأشباه والنظائر والدر المنثور في التفسير بالمأثور والجامع الصغير والجامع الكبير وأمثالها، أو في أوراق, অথবা বহু পৃষ্ঠায়, কয়েক পৃষ্ঠায়, আর صفحات, অথবা أو أوراق, পাতা, أو صفحات, অথবা পৃষ্ঠা। এমন আছে কয়েক পাতার উপর একটা কিতাব, কয়েক পৃষ্ঠার উপর একটা ছোট্ট পুস্তিকা। كهذه الرسائل التي طبعت, যেমন এই ছোট ছোট কিতাবগুলো, পুস্তকগুলো, এর মধ্যে যেগুলো সম্পাদনা করা হয়েছে, এগুলোর নাম দিয়েছেন আল হাবি ফিল ফাতাবি। এটাকে আমরা অন্যভাবে পড়ি আল হাবি লিল ফাতাওয়া, তবে আমাদের ওস্তাদ থেকে আমরা এরকম শুনেছি আল হাবি লিল ফাতাবি, তাহলে দুটোটা মিলে গেল, আল হাবি ফিল ফাতাবি, কিন্তু আমরা আল হাবি লিল ফাতাওয়া এরকম পড়ি। আল হাবি লিল ফাতাবি ফি মুজাল্লাদিন, এটি একটা ভলিউম, কিন্তু ইয়াহবি 80 ওয়া 70 কিতাবান ফি মুজামিল ফুনুন। এই আল হাবি লিল ফাতাবি এই একটা ভলিউম বা একটা খণ্ড, কিন্তু এখানে বিভিন্ন বিষয়ে প্রায় 80 ওয়া 70, ইয়াহবি 80 ওয়া 70, প্রায় 80 এবং 70, 80 এবং 70টি কিতাব এই একটা ভলিউমের মধ্যে আছে। এই আল হাবি লিল ফাতাবির মধ্যে, এই আল হাবি লিল ফাতাবি একটার মধ্যে প্রায়, আল্লাহু আকবার, এই একটার মধ্যে প্রায় 80 থেকে 70, 80 বা 78টি পর্যন্ত কিতাব এই একটা ভলিউমের মধ্যে আছে, আল হাবি লিল ফাতাবির মধ্যে। তাহলে দেখা যাচ্ছে ওনার 80 ওয়া 70, প্রায় 80 এবং 70টি কিতাব এই একটা ভলিউমের মধ্যে বিভিন্ন বিষয়ে। এমনকি ইমাম জালালুদ্দিন সুয়ুতি বলছেন, قال الإمام السيوطي رحمه الباري: لو شئت أن أكتب في كل مسألة مصنفا بأقوالها وأدلتها النقلية والقياسية ومداركها ونقودها وأجوبتها والموازنة بين اختلاف المذاهب فيها لقدرت على ذلك من فضل الله. সুবহানাল্লাহ। ইমাম জালালুদ্দিন সুয়ুতি বলছেন, যদি আমি ইচ্ছে করি প্রত্যেক মাসালা, প্রত্যেক মাসালার উপর স্বতন্ত্র একটি কিতাব লিখতে, যেখানে ওলামায়ে কেরামের আকওয়াল থাকবে, দলিলে নকলি থাকবে, কিয়াস থাকবে, উৎস থাকবে, এতেরাজ থাকবে, এতেরাজের জবাব থাকবে, এবং ওই মাসালা নিয়ে কোন মাযহাবের ইমাম কি বলেছেন এবং এই মাযহাবের মধ্যে যে পার্থক্যগুলো, এগুলোর তুলনামূলক আলোচনা সহ, মাযহাবের ভিন্নতা নিয়ে তুলনামূলক আলোচনা সহ, এতেরাজ, এতেরাজের জবাব সহ এবং তার মাদারেক সহ, দলিলে আকলি, দলিলে নকলি সহ, ওলামায়ে কেরামের বক্তব্য সহ প্রত্যেক মাসালার উপর এক একটি কিতাব লিখতে আমি সক্ষম, মিন ফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহে। তাহলে ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি কেমন ছিলেন, কেমন ব্যক্তি ছিলেন? ইনশাআল্লাহ আমরা আগামী পর্বে ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহির এই প্রণীত, রচিত, সম্পাদিত কিতাবগুলো নিয়ে আলোচনা করব। আশা করি ওখানে আমাদের কয়েক পর্ব আলোচনা করতে হবে। এত বেশি কিতাব উনি রচনা করেছেন। প্রত্যেকটি এলমে তাফসিরের উপর কি, এলমে হাদিসের উপর কোন কোন কিতাব, ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা আলোচনা করব। আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।